কাজ করার সময় যদি আপনাকে কোনো রো আপনাকে ফিক্স করতে হয়, ফিক্স বলতে যদি এমন হয় যে দেখেন আমি নিচের দিকে যদি যাই তাহলে দেখেন যে আমি আমার হেডার যে রোটা সেটা আমি দেখতে পাচ্ছি না, বা আমি যদি এভাবে ডান দিকে সরতে থাকি তাহলে আমার একেবারে বাম দিকে যে রোতে কি আছে সেটা আমি সরি কলামে কি আছে সেটা আমি দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমি যেটা করব, আমাকে এটাকে উপরের যে প্রথম রোটা এটাকে আমাকে ফিক্স করে দিতে হবে যেন এটা সবসময় থাকে। এটা করতে গেলে উপরে ডান কোনায় দেখেন এখানে ছোট্ট একটা চার কোনা একটা বার আছে, এইটা আমি এখানে যখন ধরেছি মাউসটার কার্সারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি এটাকে ধরে আমি যদি এই পর্যন্ত নিয়ে এসে দিই তাহলে দেখেন যে এখানে দুইটা পার্টে ভাগ হয়ে গেছে। যেমন আমি এই পার্টে যখন আসি আমি এবার চেঞ্জ হচ্ছে ঠিকই, কিন্তু যখন আমি আবার এই পার্টে চলে যাচ্ছি তখন এটাও আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই চেঞ্জটা আমি এখান থেকে না করে, যেহেতু দুইটাই চেঞ্জ হচ্ছে, আমি এখন যদি ভিউতে যে এইখানে এই যে ফ্রিজ পেন্সের ভিতরে আমি যদি ফ্রিজ পেন্সে আমি ক্লিক করি তাহলে এখানে দেখেন এবার আমি যদি নিচের দিকে যাই তাহলে এটা ফ্রিজ করে ফেলেছে। যদিও এটা আমি আনফ্রিজ করছি কারণ এটা আরেকটু উপরে উঠবে, এখানে যাবে। এই অবস্থায় এটাকে আমি যদি ফ্রিজ পেন্স দিই তাহলে এবার আমি যেখানেই যাই, যতই নিচে যাই না কেন, সে কিন্তু এই উপরের যেই রোটা এটাকে সে ফিক্স করে রাখবে। এরপরে আমি যদি ডান দিকে একইভাবে যেতে চাই, ডান দিকে একইভাবে যেতে গেলে এখানে দেখেন ডান দিকে যাওয়ার ক্ষেত্রে আমি এটাকে যদি ফিক্স করতে চাই তাহলে আমাকে এখানে অপশন আছে যে ফ্রিজ টপ রো, আরেকটা আছে ফ্রিজ ফার্স্ট কলাম। আমি যদি ফ্রিজ ফার্স্ট কলাম দিই তাহলে এখানে দেখেন যে ফার্স্ট কলাম যেটা আছে ফার্স্ট কলামটা এখানে এটা ফিক্সড হয়ে গেছে। এখন আমি যতই ডান দিকে যাইতে থাকি ততই এটা ফিক্সডই হয়ে থাকবে। এখন আমি যদি এটা করতে চাই যে আমি এটাকে আগে আনফ্রিজ করছি, আমি যদি এটা চাই যে প্রথম যে দুইটা রো আমি, কারণ আমি প্রথম দুইটা কলাম, এই দুইটা কলামকে আমি ফ্রিজ করতে চাই, এখানে কিন্তু অপশন আছে ফ্রিজ ফার্স্ট কলাম, বাট প্রথম দুইটা কলামকে আমি যদি ফিক্স করতে চাই সেক্ষেত্রে এই যে ডান কোনা এখানে একটা চার কোনা যে আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে আমি যদি ক্লিক করি একইভাবে রো এর মতো এই পর্যন্ত নিয়ে দিই, নেওয়ার পরে এবার এটাকে আমি যদি ফ্রিজ দিই, ফ্রিজ প্যান দেওয়ার পর আমি যদি রাইটে যাই তাহলে দেখেন যে লাস্ট নেম ফার্স্ট নেমের যে রোটা সেটা কিন্তু সবসময় আমাকে শো করছে। তো এভাবে আপনি যদি রো বা কলাম আপনি ফ্রিজ করতে চান এভাবে আপনি চাইলে ফ্রিজ করতে পারবেন। এবং এখানে স্প্লিট যেটা, স্প্লিট অলরেডি সিলেক্টেড হয়ে আছে কারণ এটা স্প্লিট মোডে আছে। আমি যদি স্প্লিটটা উঠিয়ে দিই তাহলে এটা আবার আগের ফরম্যাটে ফিরে যাবে। আর আরেকটা ব্যাপার যে যখন আপনি লেয়ারটাকে ফ্রিজ করে রাখবেন, যেমন আমি এটা এই লেয়ারটাকে যখন ফ্রিজ করছি, ফ্রিজ করার পরে এটা আমি নিচের দিকে নামালাম, কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, প্রিন্ট করার সময় কিন্তু আপনাকে ফ্রিজ করার পর আপনি নিচে যাচ্ছেন, এর জন্য প্রিন্টের কোনো চেঞ্জ হবে না। প্রিন্ট করার সময় স্প্লিট অপশন উঠিয়ে দেওয়ার পরে এভাবে যে ফরম্যাট দেখতে পাচ্ছেন এই ফরম্যাটে এটা প্রিন্ট হবে।